3 দিনের সফরে মালয়েশিয়া গেলেন প্রধান উপদেষ্টা। আগামী নির্বাচনে তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ থাকবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং যুব দিবস উপলক্ষে ৪৭ কোটি ২৬ লাখ টাকা যুব ঋণ দিবে সরকার। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। 3 দিনের সফরে মালয়েশিয়া গিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে মালয়েশিয়ার উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে প্রধান উপদেষ্টার এই সফরে দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠকে ৫টি সমঝোতা স্মারক ও ৩টি এক্সচেঞ্জ অব নোটস সই হবে। এছাড়াও অভিবাসন ও বিনিয়োগ খাতের বিষয়গুলো আলোচনায় অগ্রাধিকার পাবে। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টা, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা রয়েছেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ দক্ষিণ কেরানীগঞ্জের তেঘরিয়া উচ্চ বিদ্যালয়ের ভোট কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। উপদেষ্টা বলেন, এবারের নির্বাচন যাতে উৎসবমুখর ও সুশৃঙ্খল পরিবেশে অনুষ্ঠিত হয় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হচ্ছে। এরই ধারাবাহিকতায় তরুণ ভোটারদের অংশগ্রহণ বৃদ্ধি ও তাদের আকৃষ্ট করার জন্য প্রতিটি ভোট কেন্দ্রে তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ থাকবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নির্বাচনী প্রস্তুতি অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, ইতোমধ্যেই নির্বাচনী দায়িত্বে নিয়োজিত বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে।
এবার আমরা চাচ্ছি ভোট কেন্দ্রে যারা এই গত 3 ইলেকশনে যারা ভোট দিতে পারে না, ইয়াং ভোটাররা, তাদের জন্য আমরা একটা আলাদা বুথ করার চেষ্টা ভাবনা করা হচ্ছে। মেয়েদের জন্য আলাদা বুথ থাকবে, ছেলেদের জন্য আলাদা বুথ থাকবে। ইয়াং যারা আছে তাদের জন্য ছেলে মেয়ে আলাদা আলাদা থাকবে, মানে মোটামুটি চারটাই সেটি থাকবে। তো এই স্কুলটা আমি দেখলাম যে এটা পরিবেশও বেশ ভালো এবং বেশ বড়। এখানে যা আছে যে এখানে প্রায় 1000 লোকের উপরে মনে হয় ভোটার হবে। আর আপনারা হলো একটা হলো এই একমাত্র একটা উপজেলা যে উপজেলায় দুইটা কনস্টিটিউয়েন্সি, এটা মনে হয় বাংলাদেশে আর এরকম কোথাও নাই।
যুব দিবস উপলক্ষে ৪,৯৮৫ জন যুবককে ৪৭,২৬,১৪,০০০ টাকা ঋণ দেবে সরকার। আজ সচিবালয়ের সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক গাজী মোহাম্মদ সাইফুজ্জামান। তিনি জানান, এর মধ্যে ২,৫৩৪ জন যুব ও ২,৪৫১ জন যুব নারীকে এ ঋণ দেয়া হবে। তিনি আরও জানান, তারুণ্যের জয়যাত্রাকে কাজে লাগিয়ে প্রযুক্তি নির্ভর যুব শক্তিকে মানব সম্পদে পরিণত করার লক্ষ্যে কর্মমুখী প্রশিক্ষণ, আত্মকর্মসংস্থান ঋণ, সংগঠন ভিত্তিক স্বেচ্ছা ও সেবামূলক কাজে যুবদের সম্পৃক্তকরণে যুব উন্নয়ন অধিদপ্তরের কার্যক্রম অব্যাহত রয়েছে। এছাড়া বিগত এক বছরে ২,৭১,৭১৯ জন যুবককে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
এবছর জাতীয় যুব দিবস উপলক্ষে আত্মকর্মসংস্থান প্রকল্প স্থাপনে ৪,৯৮৫ জন যুবককে ৪৭,২৬,১৪,০০০ টাকা যুব ঋণ প্রদান করা হবে। যুব দিবসের অন্যান্য অনুষ্ঠান বিগত এক বছরে যুব উন্নয়ন অধিদপ্তরের ২,৭১,৭১৯ জনকে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে ট্রাফিক পুলিশের সহযোগী হিসেবে কাজ করার জন্য ১,০৭৬ জন যুবককে ট্রাফিক ব্যবস্থাপনা ও সামাজিক সচেতনতা বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হয়েছে।
নতুন রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে পরামর্শের পরিবর্তে কয়েকটি রাজনৈতিক দল ব্যবহার করছে বলে অভিযোগ করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। ৫ আগস্টের পর থেকে অনেকেই অর্থের লোভে পড়েছে বলেও মন্তব্য করে এই বিএনপির নেতা আরও বলেন, যারা অর্থের লোভে পড়েছে তাদের করুণ পরিণতি হবে। দুপুরে জাতীয় প্রেসক্লাবে বিপ্লবী যুব সংহতি আয়োজিত গণ অভ্যুত্থানে তরুণ যুবাদের স্বপ্ন প্রত্যাশা ও প্রাপ্তির খতিয়ান শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এ সময় জাতীয় নির্বাচন এখন সময়ের দাবি বলেও মন্তব্য করেন তিনি। সভায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
একটা রাজনৈতিক দল যেটা পারবে, যেটা করবে, তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের জন্য হয়, অন্তর্বর্তীকালীন সরকার সময়ের প্রেক্ষাপট অনুযায়ী আজকে 1 বছর চালিয়েছে, হয়তো আরো কয়েকদিন চালাবে, কিন্তু জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য বা গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার জন্য যে কাজটুকু করা দরকার, ন্যাশনালি হোক আর ইন্টারন্যাশনালি হোক, এটা সম্ভব নয়। সুতরাং আজকে নির্বাচন এটা সময়ের দাবি। তার চেয়ে বড় দাবি ছিল আমাদের যে হাসিনার বিচারটা করা, দৃশ্যমান হওয়া, দ্রুততম সময়ের মধ্যে হওয়া। আশা তো ছাড়বই না, না পারলে নির্বাচিত সরকার করব, এটা বলতেই পারি। কারণ হাসিনা যেভাবে আমাদেরকে, দেশকে ধ্বংস করে দিয়েছে, লুটপাট করছে, দুর্নীতি করেছে, দুঃশাসন তৈরি করেছে, গুম করেছে, খুন করেছে, গণহত্যা করেছে, শিশু বাচ্চাটাকে পর্যন্ত হত্যা করেছে, নিজে অর্ডার দিয়ে, আদেশ দিয়ে, সিদ্ধান্ত দিয়ে, এগুলো তো দৃশ্যমান। সেই বিচার হবে না এই বাংলাদেশে, সে অপেক্ষা তো আমরা আছি।
রাজধানীর মৌচাকে ডাক্তার সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতালের পার্কিংয়ে থাকা একটি প্রাইভেট কারের ভেতর থেকে দুটি মরদেহ উদ্ধার করা হয়েছে। দুপুর ১:৩০টার পর মরদেহ দুটি উদ্ধার করে রমনা থানা পুলিশ। রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম এ তথ্য নিশ্চিত করেন। এ বিষয়ে হাসপাতালের নিরাপত্তা কর্মীরা জানান, গতকাল ভোর ৫:৩০টায় গাড়িটি হাসপাতালের পার্কিংয়ে প্রবেশ করে। গেটে কর্তব্যরত নিরাপত্তা কর্মীরা জিজ্ঞেস করলে বলা হয় গাড়িতে রোগী আছে। তবে গত দুই দিনেও গাড়িটি বের না হওয়ায় নিরাপত্তা কর্মীরা আজ গাড়িটির সামনে এসে ভেতরে মরদেহ দেখতে পান। পরে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে।
11টা 50 থেকে 11টা 58-র ভিতরে আমি নিচে নামি আর কি। তখন আমি প্রথমে ডাক দিলাম, ডাক দেওয়ার পরে বাইরে থেকে দরজা গ্লাসে নক করি, নক করার পর কোনো আওয়াজ পাই না ভিতর থেকে। পরে আমি গাড়ির দরজা টান দিই, দেওয়ার পর গাড়ির দরজা খুলে, খোলার পর ভিতরে মাথা দিয়ে তাদেরকে ডাকার চেষ্টা করি যে হ্যালো ভাই, হ্যালো প্লিজ উঠেন উঠেন, দেখি কোনো শব্দ পাচ্ছি না। এবং তখন আমার চোখ পড়ে তার নাক মুখ ফোলা, ওই যে ফোসকা পড়ে গেলে যেরকম হয় আর কি। তখন আমি সাথে সাথে আমার কর্তৃপক্ষের বলছি যে স্যার, এই গাড়ির ভিতরে এইরকমই দুইটা লোক দেখা যাচ্ছে, তারা কোনো কথা বলতেছে না এবং নাক ফোসকা পড়ে গেছে দেখলাম। কর্তৃপক্ষ সাথে সাথে পুলিশকে জানায়, পরে পুলিশ টিম এখানে আসে এবং ফরেন্সিক টিম আসে, আসার পরে ওনারা ওদের কার্যক্রম চালিয়ে যায়।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। সাবেক প্রধানমন্ত্রী, সাবেক প্রধান বিচারপতি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং বায়তুল মোকাররমের খতিবের পালিয়ে যাওয়ার পেছনে দুর্নীতিকে মূল কারণ হিসেবে অভিহিত করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। সকালে জয়পুরহাট জেলা শিল্পকলা একাডেমিতে দুদকের আয়োজনে এবং জেলা প্রশাসন ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহযোগিতায় অনুষ্ঠিত গণশুনানিতে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, দুর্নীতি পুরোপুরি নির্মূল না হলেও তা কমিয়ে আনা সম্ভব। এ সময় গণশুনানিতে আসা অভিযোগগুলো খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্দেশ দেন দুদক চেয়ারম্যান। জেলা প্রশাসক আফরোজা আক্তার চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন, দুদকের রাজশাহী বিভাগীয় পরিচালক ফজলুল হক সহ অনেকেই।
বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে আগামী ৩ মাসের মধ্যে বেশ কিছু উন্নয়ন দৃশ্যমান হবে বলে আশা প্রকাশ করেছেন হাসপাতালটির পরিচালক brigadier general doctor AKM Mashiul Munir. আজ হাসপাতালের মেডিসিন বিভাগের সেমিনার কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ আশাবাদ ব্যক্ত করেন। এ সময় টানা ২ সপ্তাহ ধরে বরিশালের ছাত্র জনতার আন্দোলন ও তাদের দাবির প্রেক্ষিতে গৃহীত পদক্ষেপ নিয়ে আলোচনা করেন পরিচালক। বলেন, হাসপাতালের সার্বিক কার্যক্রম সরেজমিনে মনিটরিংয়ের লক্ষ্যে ৭টি ভিজিলেন্স টিম গঠন করা হয়েছে। আগামী মার্চের মধ্যে ৪৬০ শয্যার ক্যান্সার, কিডনি ও হৃদরোগ ওয়ার্ডের ভবন নির্মাণ কাজ ও শিগগিরই শিশু হাসপাতালের হস্তান্তর প্রক্রিয়া শেষ হবে। একই সঙ্গে টেলিথেরাপি ও MRI machine সহ অন্যান্য সরঞ্জামের চাহিদা মন্ত্রণালয়ে পাঠিয়ে জরুরি ভিত্তিতে তা সরবরাহের অনুরোধ করা হয়েছে বলেও জানান পরিচালক মশিউল মুনির।
যে আন্দোলনটা হচ্ছে, যে প্রবলেমটা হচ্ছে, এই ব্যাপারে স্বাস্থ্য উপদেষ্টা, স্বাস্থ্য সহকারী উপদেষ্টা, স্বাস্থ্য সচিব, ডিজি হেলথ সবার সাথে আমার একাধিকবার কথা হয়েছে এবং স্যাররা অত্যন্ত পজিটিভ এবং ওনারা জিনিসটাকে আপনারা বলেন, ওনারা এটাকে অ্যাডমায়ার করেন যে হ্যাঁ আসলে এখানে এই সমস্যাটা আসে সারা বাংলাদেশে আছে, বরিশালে হয়তো একটু বেশি আছে। এবং ওনারা আমাদেরকে অ্যাসিওর করেছেন যে যত দ্রুত সম্ভব এই প্রকিউরমেন্ট প্রসেসটা দিয়ে দিবেন। আর বাকি যেগুলো আমি আপনাকে শুরুতেই বললাম যে ম্যান পাওয়ার, তারপরে ডক্টর, স্পেশালিস্ট ডক্টর, এগুলো ওনারা আস্তে আস্তে দিবেন, এটা ওনারা আমাকে অ্যাসিওর করেছেন। এটা ন্যাশনাল প্রসেসের ব্যাপার, সময় সাপেক্ষ।
চেতনানাশক ব্যবহার করে ইজিবাইক ছিনতাইকারী আন্তঃজেলা চক্রের ৭ সদস্যকে মুন্সিগঞ্জ ও ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। দুপুরে মুন্সিগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার। তিনি জানান, গতকাল শ্রীনগর উপজেলার পাটাভোগ গ্রামের ফেরিঘাটের আন্ডারপাস এলাকায় অভিযান চালিয়ে ছিনতাইকারী চক্রের ৩ জনকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের দেয়া তথ্যের ভিত্তিতে ওই চক্রের আরও ৩ সদস্যকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে ২টি ইজি বাইক, ২টি ইজি বাইকের চেসিস ও একটি ওয়্যারলেস সেট জব্দ করা হয়। পরে গ্রেফতারকৃতদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ঢাকার কেরানীগঞ্জের একটি গ্যারেজে অভিযান চালিয়ে ৪টি ইজি বাইক সহ গ্যারেজ মালিককে গ্রেফতার করা হয়। চক্রটি দীর্ঘদিন ধরে মুন্সিগঞ্জ সহ আশপাশের জেলায় ইজি বাইক চালকদের চেতনানাশক মিশ্রিত খাবার বা পানীয় খাইয়ে অজ্ঞান বা হত্যা করে ইজিবাইক ছিনতাই করছিল বলে জানিয়েছে পুলিশ।
ইমরান আবার পলাশ আবার এই ইজি বাইক সিএনজি যেগুলি আছে।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে।
আবারও আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে অবনমন ঘটেছে বাংলাদেশের। র্যাঙ্কিংয়ের ২০ দলের মধ্যে ৯ থেকে আবারও দশম স্থানে নেমে গেছেন লাল সবুজের প্রতিনিধিরা। এর আগে গত মে মাসে প্রকাশিত আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ের বার্ষিক হালনাগাদে ১০ নম্বরে নেমে গিয়েছিল বাংলাদেশ। ২০০৬ সালের পর সেবারই প্রথম এত নিচে নামে তারা। এরপর গত মাসে শ্রীলঙ্কা সফরে একটি ওয়ানডে জেতায় এক ধাপ উন্নতি হয় মেহেদী হাসান মিরাজের নেতৃত্বাধীন দলের। তবে বেশিদিন সেটি ধরে রাখতে পারল না বাংলাদেশ। আইসিসি র্যাঙ্কিংয়ের সবশেষ হালনাগাদ অনুযায়ী ৭৭ রেটিং পয়েন্ট নিয়ে বর্তমানে ১০ নম্বরে অবস্থান করছে বাংলাদেশ। অন্যদিকে টি-20 র্যাঙ্কিংয়েও ১০ নম্বরে টাইগাররা, আর সাদা পোশাকে বাংলাদেশের অবস্থান ৯ নম্বরে। মেজর লিগ সকারে মেসিবিহীন ইন্টার মায়ামিকে ৪-১ গোলে বিধ্বস্ত করেছে অরল্যান্ডো সিটি। সকালে ইন্টার অ্যান্ড কো স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে ৪ গোল হজম করে মেসিবিহীন মায়ামি। ম্যাচে অরল্যান্ডোর হয়ে লুইস মুরিয়েল করেন জোড়া গোল। এছাড়া একটি করে গোল করেন মার্টিন ওজেদা ও মার্কো প্যাসালিচ। এ জয়ে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সে ২৬ ম্যাচ শেষে ৪৪ পয়েন্ট নিয়ে টেবিলের ৪ নম্বরে অবস্থান করছে অরল্যান্ডো সিটি। সমান ম্যাচ খেলে ৫১ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে ফিলাডেলফিয়া। অন্যদিকে ২৩ ম্যাচে ৪২ পয়েন্ট নিয়ে ৬ নম্বরে আছে মায়ামি। এর আগে গত ৩ আগস্ট নিকাক্সার বিপক্ষে লিগস কাপের ম্যাচে ইনজুরিতে পড়েন মেসি। ইনজুরির কারণে লিগস কাপে পুমাসের বিপক্ষে মাঠে ছিলেন না তিনি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ৩ দিনের সফরে মালয়েশিয়া গেলেন প্রধান উপদেষ্টা। আগামী নির্বাচনে তরুণ ভোটারদের জন্য আলাদা বুথ থাকবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং যুব দিবস উপলক্ষে ৪৭ কোটি ২৬ লাখ টাকা যুব ঋণ দিবে সরকার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।